আবার ভারতীয় বাজারে সোনা এবং রূপোর দামের পতন ঘটল। চীন সোজাসুজি আমেরিকাকে চ্যালেঞ্জ জানাচ্ছে, এই কারণেই রূপো এবং সোনার দামের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে আমেরিকার বাজারের আপ ডাউন যথেষ্টভাবে রয়েছে এবং এর প্রভাবও ভারতীয় বাজারের ওপর দারুণভাবে প্রভাব বিস্তার করেছে। সেক্ষেত্রে আমাদের দেশের যারা সোনা রূপার গ্রাহক আছেন, যারা যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান কিংবা বিবাহের মতো শুভ অনুষ্ঠানের জন্য গহনা সোনা বানাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা একটি দারুণ খবর। ভিডিওটি এগোনোর আগে আজকে আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে অভিনন্দন, এবং যারা আমার ভিডিওটি দেখছেন তাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক প্রেস করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটা এগোনো যাক। এই সপ্তাহের শুরুতেই সোনা এবং রূপোর দামের যে দামটা ছিল সেটা যথেষ্ট শান্তিপূর্ণভাবে এগোচ্ছিল, কিন্তু এক্সপার্টদের মতে এই শান্তিটা অবশ্যই কোনো আগত কোনো তুফান বা অশান্তির সংকেত হতে পারে, এটা আন্দাজ করছিল। আর সেটাই ঘটল জাস্ট দুদিনের ভেতরে। ভারতীয় বাজারে সোনা এবং রূপোর দামের বেশ পতন লক্ষ্য করা গেল। আসুন জেনে নিই বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার দামের বর্তমান কী দাম যাচ্ছে এবং তার সাথে এক কেজি রূপোর কী দাম চলছে। রিপোর্ট অনুযায়ী ভারতীয় বাজারে রূপোর দাম বর্তমানে যাচ্ছে এক গ্রাম রূপোর দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা নিরানব্বই পয়সা। সেই রকমই আট গ্রাম রূপোর দাম হলো বারোশো সাত টাকা, দশ গ্রাম রূপোর দাম হলো পনেরোশো নয় টাকা। সেই রকমই একশো গ্রাম রূপোর দাম পনেরো হাজার নিরানব্বই টাকা ষাট পয়সা। সেই রকমই এক কিলো রূপোর দাম দাঁড়াচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার নশো ছিয়ানব্বই টাকা। একটু আপনাকে বলে দিই, অনেকেই হয়তো জানেন না, নভেম্বরের তিন তারিখেও রূপোর দাম ছিল এক লক্ষ তিপ্পান্ন হাজার তিনশো ছেষট্টি টাকা। সেখানে আজকে দামটা কমে গিয়ে প্রায় প্রতি কেজি রূপোতে প্রায় দু হাজার তিনশো সত্তর টাকা দাম পড়ে গিয়েছে। অনেকেই ভাবছিল, অনেক এক্সপার্টরাই ভাবছিল যে রূপোর হয়তো আবার রিকভার করবে, মানে পুরনো দামে, মানে আগের চড়া রেটে হয়তো ফিরে যাবে, কিন্তু সেটা না হয়ে বর্তমানে কিন্তু রূপো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা প্রায় কমে গেছে। সুতরাং নতুন যারা রূপোতে ইনভেস্ট করতে চাচ্ছেন তাদের কি এটা তাহলে একটা অপরচুনিটি রূপোতে নিবেশ করার জন্য পয়সা? এবার একটুখানি বলে দিই যে রূপোর দামের এই পতনের কারণটা কি। আন্তর্জাতিক বাজারেও রূপো এবং সোনার দামের পতন ভালোভাবেই লক্ষ্য করা গেছে। বর্তমানে রূপো কিন্তু সাতচল্লিশ ডলার ফিফটি সেন্ট প্রতি আউন্স চলছে, সেখানে সোনা কিন্তু প্রায় কুড়ি ডলার পড়ে গিয়ে বর্তমানে তিন হাজার নশো সাতাশি আউন্স প্রতি আউন্স চলছে। তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে তার মানে সোনা কিন্তু প্রায় চার হাজার ডলারের নিচে নেমে গেল। এর মেন কারণই হচ্ছে চীন এবং আমেরিকার বেড়ে ওঠা অশান্তি। চীন কিন্তু পরিষ্কারভাবে আমেরিকাকে জানিয়ে দিয়েছে চারটি বিষয়, বিশেষ করে তাইওয়ান, লোকতন্ত্র, মানবাধিকার এবং চীনের অর্থনৈতিক সিস্টেমের ওপর কোনোভাবেই যেন আমেরিকা প্রভাব বিস্তার করতে না চায়। যদি সেটা করতে চায় তবে কিন্তু সোজাসুজিভাবে ট্রেড ডিলের ওপরে এর প্রভাব পড়বে। বেইজিং স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে এই চারটি বিষয়কে সম্পূর্ণ কিন্তু রেড লাইন করে রেখেছে। জাপান আগের বছরের থেকে প্রায় ছাপ্পান্ন শতাংশ বেশি, মানে এই বছর প্রায় একশো বত্রিশ বিলিয়ন ডলার জাপান কিন্তু বিদেশ থেকে ইনকাম করেছে। এটা জাপানের কিন্তু একটি ঐতিহাসিক পরিবর্তন বলা যেতে পারে। আমেরিকার ম্যানুফ্যাকচারিং এবং পিএমআই পড়ে গেছে ফর্টি এইট পয়েন্ট সেভেনে, এটা একটি লস বলা যেতে পারে। এইদিকে লন্ডন বুলিয়ান রিপোর্ট অনুযায়ী সেপ্টেম্বরে gold transfer volume fifteen percent বেড়েছে এবং রুপোর ট্রান্সফার ভলিউম বেড়েছে প্রায় টোয়েন্টি এইট পারসেন্ট। সেক্ষেত্রে এখানে বলা যেতে পারে লন্ডনবাসীরা বর্তমানে দামি ধাতু কেনার দিকে বেশি ঝুঁকে পড়েছে। কনক্লুশন হিসাবে বলা যেতে পারে ডিসেম্বরে Federal Reserve rate of interest যদি কমিয়ে দেয় তাহলে দ্বিতীয়বারের জন্য আবার সোনার দাম কিন্তু চড়ে যেতে পারে। এইদিকে রিজার্ভ ব্যাংক কন্টিনিউ কিন্তু সোনা রিজার্ভ করছে, আগের বছরের থেকে প্রায় দশ শতাংশ সোনা এবার বেশি মজুত করেছে। এই বছর দুশো কুড়ি টন সোনা মজুত করেছে রিজার্ভ ব্যাংক। সব দিক থেকে বিচার করলে সোনার দাম কিন্তু প্রায় স্থির এবং মজবুতই থাকবে। রূপোর চাহিদা প্রায় সত্তর শতাংশ রয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডিম্যান্ডের ওপরে, সেক্ষেত্রে রূপোর দামও কিন্তু চড়াই থাকবে। সব দিক থেকে বলা যেতে পারে মার্কেট কিন্তু ওয়েট অ্যান্ড ওয়াচ মুডে রয়েছে। সিক্সথ নভেম্বর দু হাজার পঁচিশে আমেরিকার সুপ্রিম কোর্টে ট্যারিফের মামলা উঠবে, সেক্ষেত্রে গোল্ড এবং সিলভারের দামের উপরে কিন্তু একটি উত্তেজনা অবশ্যই তৈরি হতে পারে। এইবার আসুন জেনে নিই ভারতীয় বাজারে সোনার দাম কত চলছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের। ভারতীয় বাজারে আঠেরো ক্যারেট গোল্ড এক গ্রামের রুপিস এক গ্রামের দাম যাচ্ছে ন ন হাজার সাতশো তিরাশি টাকা। সেই রকমই দশ গ্রাম আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম যাচ্ছে সাতানব্বই হাজার আটশো তিরিশ টাকা। ভারতীয় বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম হলো এগারো হাজার ছশো আঠাশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম হলো এক লক্ষ বাষট্টি হাজার আটশো টাকা।
সেই রকমই ভারতীয় বাজারে পিওর গোল্ড, যেটা চব্বিশ ক্যারেট বলা হয়, সেই পিওর গোল্ড চব্বিশ ক্যারেটের দশ গ্রাম সোনার দাম যাচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো কুড়ি টাকা। তো এই ছিল আজকের বিষয়বস্তু ভিডিওর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক প্রেস করবেন। আর আমার নেইবারহুডে কাজ চলছে বলে ভিডিও চলাকালীন হয়তো কিছুটা আওয়াজ আপনাদের ডিস্টার্ব করতে পারবে, তো সেইটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট টপিকে। আজকের মতো আসছি, নমস্কার।